নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে অনেক দিন পর আপনাদের সম্মুখে উপস্থিত হলাম। আজকের ব্লগটি একটু ব্যতিক্রমী। আমাদের প্রতি বছর ন্যায় এবছরও পার্ক রোডে গান্ধীবাগে দ্য গ্রুপ অফ কালার্সের চিত্রশিল্পী শিবির আয়োজন করেছি। 19শে মে ভাষা শহীদ দিবস উপলক্ষে দ্য গ্রুপ অফ কালার্স এই চিত্রশিল্পী শিবির আয়োজন করেছি। একটু ব্যতিক্রমী ভাবনায় এদিন শিবিরে সৃজনশীল প্রতিভা নিয়ে 19 স্মরণে তাৎক্ষণিক পেন্টিং করা হয়। এতে বরাক উপত্যকা তথা পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা থেকে মোট 14 জন চিত্রশিল্পী অংশগ্রহণ করেন। শুরুতে সংক্ষিপ্ত আলোচনা সভা হয়। এতে উপস্থিত ছিলেন Contemporary Foundation for Art and Craft সিএফএসির founder member Pareshchandra Nath মহাশয়, BJP district vice president Abhrajit Chakraborty Jhalak, Silchar cultural officer Shriyanshu Roy, সুনামধন্য নৃত্যশিল্পী দেবতোষ নাথ, চক্ষু বিশেষজ্ঞ তথা চিত্রশিল্পী ডক্টর বিপ্লব দাস, বিশিষ্ট সঙ্গীত শিল্পী নীলাঞ্জন পাল, ত্রিপুরা থেকে রাজশ্রী গোপ, বিটি কলেজের প্রাক্তন অধ্যাপক সুব্রত দেব, আইরংমারা শিশু কল্যাণ মৈত্রী সংস্থার অধ্যক্ষা মীরা দেব এবং এনজিও দ্য গ্রুপ অফ কালার্সের সম্পাদক তথা চিত্রশিল্পী আমি গৌরশঙ্করনাথ। শিবিরটির সঞ্চালনও আমি করি। প্রথমে সবাইকে গামছা এবং শর্মিষ্ঠানাথ স্মৃতি শুভেচ্ছা স্মারক দিয়ে সম্মাননা জানানো হয়। তারপর এই শিবির সম্পর্কে কিছু বক্তব্য আমি রাখি এবং বিশিষ্টজনেরা রাখেন। উদ্দেশ্য এই শিবিরটি পেন্টিংগুলি বরাক উপত্যকা ভারতবর্ষের বাংলা ভাষা প্রেমিক মানুষের ঘরে ঘরে পৌঁছুক, সেই উদ্দেশ্য বাস্তব রূপ নিয়েছে বিগত কয়েক বছর ধরে। এদিন শিল্পীদের পরিচয়পত্র, মানপত্র এবং প্রয়াত শর্মিষ্ঠানাথ স্মৃতিতে স্মারক সম্মাননা প্রত্যেক শিল্পীর হাতে তুলে দেওয়া হয় মা শিপ্রানাথ এবং মাসি শিল্পীনাথ সমাজপতি। এবারে শিবিরে অংশগ্রহণকারী বিশিষ্ট শিল্পীরা হলেন অমিতাভ চৌধুরী, শ্রীভূমি করিমগঞ্জ, রেশমি দেবী কাশীপুর উধারবন্দ, বাপি সিনহা কাবুগঞ্জ। গত কয়েক বছরের ছবি এবছরের ছবি এখানে প্রদর্শিত করা হয়।
বাপি সিনহা কাবুগঞ্জ নরসিংপুর, শিবম দাস ফুলেরতল কাছাড়, তপতিনাথ শিলচর, অন্যতমা নাথ শিলচর, রাজশ্রী গোপ ধর্মনগর ত্রিপুরা, শিলচর থেকে দেবযানী পাল, মন্দিরা দাস, দিশা দাস, ভুবন দাস শ্রীভূমি থেকে, অমিতা দে শীল শিলচর থেকে, বিপ্রপ্রতিম ভট্টাচার্য শিলচর থেকে, অঙ্কিতা দাস শিলচর থেকে, বিথিকা দাস বিহারা থেকে। বেলা 2টা 36 মিনিটে গান্ধীবাগে শহীদ স্মৃতিসৌধে শত শত ভাষাপ্রেমিক মাল্যদানের মাধ্যমে শহীদদের শ্রদ্ধা নিবেদন করেন। সেটা মাথায় রেখে আমি বিগত শিবিরের পেন্টিং এবছরের পেন্টিং মিলিয়ে স্মৃতিসৌধের সামনে প্রদর্শনী করি। এখানে পরিচয়পত্র প্রত্যেক শিল্পীর গলায় আমাদের অতিথিরা দিচ্ছেন এবং আর্টের সরঞ্জাম, ছবি আঁকার সরঞ্জাম দেওয়া হচ্ছে তুলে।
রেশমি, শিবম, ওনারা আসাম ইউনিভার্সিটি পাস আউট। ওরা এবছর আমাদের এই শিবিরে অংশগ্রহণ করেছে, আমাদের ভীষণ ভালো লেগেছে।
এই প্রদর্শনীতে
বাপি সিনহাকে আমি মঞ্চে আহ্বান করছি।
আগের বিগত বছরের ছবি এবং এবছরের ছবি মিলিয়ে যে প্রদর্শিত করা হয় তার মধ্যে থেকে তিনটি পেন্টিং আমাদের এবছর ক্রয় করে নিয়েছেন বিজেপির ভাইস প্রেসিডেন্ট অভ্রজিৎ চক্রবর্তী ঝলক, শিলচর বিটি কলেজের প্রাক্তন অধ্যাপক সুব্রত দেব এবং বিশিষ্ট সমাজসেবী পার্থ চক্রবর্তী।
আমি তপতিনাথ এবং অন্যতমাকে
এবারে অতিথির মধ্যে দুজন অতিথি অনেকক্ষণ পরে এসছেন। তারা হলেন শিলচর বিটি কলেজের প্রাক্তন অধ্যাপক সুব্রত দেব এবং আয়রমোয়ারা শিশু কল্যাণ মৈত্রী সংস্থার অধ্যক্ষা মীরা দেব।
আমাদের এখানে এবছর একটু ওয়াটার কালারের বিষয়।
আমাদের আপনারা ফটোতে দেখতে পাবেন,
অন্যতমা নাথ ও খুব ভালো ছবি আঁকে, তো এবছর আমাদের এখানে ওয়াটার কালার করবে।
কিছু ফটো আমি দিয়েছি। এখানে শিলচর শিলংপট্টি ব্যবসায়ী প্রতিষ্ঠান,
তো ছবি অঙ্কনের সাথে সাথে আমরা মানপত্র তুলে দেব।
এখানে কিছু অতিথিরা বক্তব্য রাখছেন, তারপর বলছি।
আমরা দুই একজন অতিথি আরও রয়েছেন, ওনারা আসলে পরে বাকি পর্বগুলো শুরু করব।
আগে বক্তব্যগুলো শুনবেন।
তো এখন আমরা লাইভ ছবি অঙ্কন দেখব, ওনারা বসে বসে করবে।
প্রতি যে কতটুকু নিজের মন প্রাণ সেটা প্রমাণ করে দিয়েছে 19। তাই 19কে বাঁচিয়ে রাখা, আমাদের জাতিকে বাঁচিয়ে রাখা, শুধু বাঙালি জীবনে নয়, বরাক উপত্যকার প্রতিটি ভাষাভাষীর নিকট 19টাই আজ এক চেতনা, এক উন্মাদনা, গভীর ভালোবাসা, শ্রদ্ধা, গর্ব। এই দিনটিকে এভাবে পালন করে সেই গৌরবে আরো গৌরবান্বিত হলো দ্য গ্রুপ অফ কালার্স। আমি ধন্যবাদ জানাই তাদের প্রত্যেককে, অসংখ্য ধন্যবাদ।
সো ওদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত ভালো একটি প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য। আর বাকি যারা এখানে আছেন ওদের সবাইকে আমার প্রণাম। আর মানে ভবিষ্যতে যাতে আমরা আরও ভালো করে কাজ করে যেতে পারি, কারণ এই মানে আর্টিস্ট যারা আছে তাদেরকে নিয়েই আমাদের কাজ করতে হবে, তাদেরকে নিয়েই আমাদের আগে মানে এগিয়ে যেতে হবে। সো খুব ভালো লাগছে এত ভালো একটি প্রোগ্রামে এসে। আর আমি সবাইকে এটাই বলবো যে 19কে আমাদের ভুলতে হবে না, 19কে আমাদের বাঁচিয়ে রাখতে হবে আমাদের চেতনায়, আমাদের মানে প্রত্যেকটা শ্বাসে 19কে বাঁচিয়ে রাখতে হবে। Thank you, thank you so much again.
আমি নীলাঞ্জন পাল মহাশয়কে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
নমস্কার সবাইকে। দ্য গ্রুপ অফ কালার্সের ব্যবস্থাপনায় আজকের এই ব্যতিক্রমী যে অনুষ্ঠান,
তুমি করো না একটু, ধরো না, ধরো
তার জন্য আয়োজক এর পক্ষ থেকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য প্রথমেই আমি গৌরশঙ্করনাথ মহাশয়কে আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সেই সঙ্গে মঞ্চে উপবিষ্ট সমস্ত গুণীজনদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি।
ধীরে ধীরে। দেখা যাচ্ছে।
আজ মহান 19শে মে, এই দিনটিতে 1961 সনে শুধু মাতৃভাষা রক্ষার জন্য প্রাণ দিয়েছিলেন 11 জন। তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং সেই সঙ্গে সমস্ত মাতৃভাষা সেনানীদের জন্য আমার বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকের এই দিনটিতে এই মহতি প্রয়াস, কারণ আমরা যারাই, আমি সঙ্গীত শিল্পী, সাথে রয়েছেন নৃত্যশিল্পী, আরও রয়েছেন আমাদের কালচারাল অফিসার এবং বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, সবাই সবার মতো করেই কাজ করে যান, কিন্তু আমাদের মূল কেন্দ্র হচ্ছে একটাই, আমাদের আত্মসম্মান, আত্মবলিদানকে মর্যাদা দেওয়া। সেজন্য আমাদের আজকের এসব অনুষ্ঠানে আমরা অনুপ্রাণিত হই, কারণ আজকের দিনেই যে এইভাবে মহতি প্রয়াস নেওয়া হয়েছে যে আর্টের মাধ্যমে শহীদদেরকে স্মরণ করা এবং নতুন প্রজন্মকে এই শহীদের বিষয়ে অবগত করানো এবং আর্টের মাধ্যমে তাদের মনের যে ভাবটা, সেই ভাবটা প্রকাশ করা। আমরা যেমন গানের মাধ্যমে আমরা আমাদের মনের অভিব্যক্তিকে প্রকাশ করতে পারি। একজন নৃত্যশিল্পী তার অঙ্গভঙ্গিমায় সেটা ফুটিয়ে তুলতে পারেন। একজন রাজনৈতিক ব্যক্তিত্ব তার কথায়, তার বক্তৃতায় হাজার হাজার জনগণকে অনুপ্রাণিত করতে পারেন। ঠিক সেইভাবেই একজন আর্টের শিল্পীও তার আর্টের মাধ্যমেই অনেক না বলা কথা বুঝিয়ে দিতে পারেন। যাই হোক, আজকের এই মহতি প্রয়াসকে আমি সাধুবাদ জানিয়ে আর শহীদদের প্রতি আবারও আমার বিনম্র শ্রদ্ধা, এবং আজকে যার স্মরণে আমরা এখানে মেমেন্টোটি পেয়েছি তার আত্মার চিরশান্তি কামনা করছি সেই শর্মিষ্ঠানাথের। এবং আমি ছোট্ট একটি কাজ করতে চাই। আসলে যিনি আমাদের এখানে এত সময় সুন্দর করে অনুষ্ঠানটি বরণ করেছেন, অনুষ্ঠানটি আয়োজন করেছেন, তাকে আমি আমার গামছাটি দিয়ে একটু সম্মান জানাতে চাই, তাই আপনারা একটু হাততালি দেবেন।
এবার আমি পরেশচন্দ্রনাথ মহাশয়কে দু চারটি কথা বলার জন্য আহ্বান করছি।
আজকে দ্য গ্রুপ অব কালার্স আয়োজিত আজকের যে চিত্রশিল্পী শিবির, এই শিবিরের মঞ্চে উপবিষ্ট বিভিন্ন গুণীজন এবং যারা অনেক চিত্রশিল্পীরা এখানে উপস্থিত হয়েছেন তাদের চিত্রকর্ম তুলে ধরবেন। সকলকে আমি CFAC অর্থাৎ Contemporary Foundation for Art and ক্রাফটের পক্ষ থেকে নমস্কার, অভিনন্দন জ্ঞাপন করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সোমনাথ এর প্রতি, যিনি এই অনুষ্ঠানকে এত সুন্দর একটা আকার দিচ্ছেন এবং বিগত বছরও আমার এখানে আসার সুযোগ হয়েছিল এই অনুষ্ঠানে। তো আমি স্যার যেভাবে এই অনুষ্ঠানকে নিয়ে একটু আগে বললেন যে বিভিন্ন ওনার মেয়েও নাকি এলাকা থেকে চাঁদা সংগ্রহ করে এই অনুষ্ঠানের জন্য সে বাবাকে সহযোগিতা করছে। তো এটা প্রমাণ করে আমাদের 19শে মে এই দিবসের যে ঐতিহাসিক যে বিষয় সেটা মঞ্চে উপবিষ্ট গুণীজনরা আলোচনা করেছেন। তো এটাকে বাঁচিয়ে রাখতে, এটাকে সম্মান দিতে এই যে ছোট্ট মেয়েটির যে প্রয়াস, তাকে আমি বিশেষভাবে ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। এবং একজন অভিভাবক হিসাবে ওনার
ভুবন এবং বিপ্রতিমকে একটু আসার জন্য বলছি।
এখন যে আমাদের শিবিরের সম্মুখে যে গেটটি দেখতে পাচ্ছেন, এখানে আশালতা শিলংপট্টি ফার্নিচার যে প্রতিষ্ঠান রয়েছে, পুলকদা আমাদেরকে এই গেটটি এবার দিয়েছেন। ওনাকে আমরা দ্য গ্রুপ অফ কালার্সের তরফ থেকে কুর্নিশ জানাই। আপনারা কিছু ফটো দেখতে পাচ্ছেন। আগামীতে এ ধরনের শিবির আরও চলবে, আপনারা সঙ্গে থাকবেন। নমস্কার।